Krishna Krishna Krishna.
জয় জয় হরিধ্বনি বল। জয় জয় সাধু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বল মান হরি।
আমি তো কইছি
আচ্ছা ঠিক আছে, একটু গীতা পড়তেছি, গীতার মাহাত্ম্য পড়তেছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সুতমুনি বললেন, নারায়ণকালে যেভাবে গীতা মাহাত্ম্য বলেছিলেন, গীতা মাহাত্ম্য অতি গোপনীয়, শ্রীকৃষ্ণ সবচেয়ে ভালো জানেন, ব্যাসদেব শুকদেব কিছুটা জানেন। ব্যাসদেবের মুখে যেভাবে গীতা আলোচনা হয়েছে আমি সেভাবে কিঞ্চিত আলোচনা করতেছি। সমস্ত উপনিষদ হলো গাভী স্বরূপ, শ্রীকৃষ্ণ হলেন দোহনকর্তা, অর্জুন হলেন বাসুর বৎস। গীতার অমৃত হলো গীতা শুনে যেটুকু আনন্দ পাওয়া যায় সেটাই হচ্ছে গীতার অমৃত। গীতা 18টি অধ্যায় ভক্তি ও মুক্তির কথা আছে। এর 18 অধ্যায়ের অর্ধেক পাঠ করলে, অর্থাৎ 9টা অধ্যায় পাঠ করলে, শ্রাদ্ধে গোদান করলে যে পুণ্য লাভ হয় সে পুণ্য লাভ হয়।
আগে আগে কইবেন না, তাহলে আমরা 18 অধ্যায়
18 অধ্যায় 9 অধ্যায় পাঠ করলে গোদান করলে যে পুণ্য লাভ হয় সে পুণ্য লাভ হয়, এটা গীতাই কইছে।
কইছে তো, তাহলে আমরা একটু শুনতাম।
নিতাই গৌর হরি বল। 6 ভাগের 1 ভাগ পাঠ করলে সমযোগের ফল লাভ হয়, 3 ভাগের 1 ভাগ পাঠ করলে গঙ্গা স্নানের ফল লাভ হয়। এই গঙ্গা মাই যখন জন্মগ্রহণ করলেন পরম পুরুষ শ্রীকৃষ্ণের বাম পায়ে বৃদ্ধাঙ্গুল থেকে, ব্রহ্মবৈবর্ত পুরাণের মধ্যে আছে। জন্মগ্রহণ করার পরে এই গঙ্গা মাই বলেছিলেন কৃষ্ণকে যে প্রভু তুমি তো আমাকে জন্ম দিলে, এই জন্ম দেওয়ার পরে এই জগতের যত পাপ তাপ আছে জলের মধ্যে বাবা সব পাপ তাপ ময়লা ধুয়ে যায় না বাবা? তখন বলছে এই জগতের যত পাপ তাপ আছে সমস্ত পাপ তো আমার মধ্যে ধুয়ে যাবে, ধুয়ে যাওয়ার পর তো আমার দেহটা কালো হয়ে যাবে, তবে আমার দেহটা যদি কালো হয়ে যায় তবে আমি এই পাপ তাপ থেকে মুক্তি পাবো কোথায়, কি করি? তদুত্তরে কৃষ্ণ বলেছিলেন যে পাপ তাপ থেকে মুক্তি পাওয়ার একটাই উপায় আছে, এই যে আমরা সংসার ক্ষেত্র মজে আছি, মায়ায় মজে আছি, হরি নাম করছি না, কৃষ্ণ নাম করছি না, সেটা একটাই উপায় আছে। কোনো কেউ যদি কোনো বৈষ্ণবের চরণে বৈষ্ণবের চরণ ধুলি যদি কারো শরীরে পড়ে, তবে সেই চরণ ধুলির গুণে হয়তো সেদিন তুমি পাপ থেকে মুক্ত পাবে। তবে গঙ্গা মাই বললো, আমি তো মকর বাহিনী গঙ্গা, আমি যদি কোথাও এই সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করার জন্য যাই, আমাকে চাকাবে ইটাবে, আমাকে তো মেরেই ফেলবে ধুলা গড়াগড়ি করে। কৃষ্ণ বললেন যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন সেটাই হচ্ছে শ্রীধাম বৃন্দাবন। ওখানে করলে হ্যাঁ, সেটা শ্রীধাম বৃন্দাবন।
এই সাধুগুরু বৈষ্ণব যেখানে এসেছেন, এখানে আসার পরে আজ এখানে আসে, কাল তো বাবা এখানে থাকবে না, কিন্তু সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি তো বাবা এখানে পড়ে থাকবে। তাই গঙ্গা মারে বললেন, গঙ্গে, যেখানে সাধুগুরু বৈষ্ণব আছে পরের দিন গিয়ে তুমি যদি এখানে ধুলাই গড়াগড়ি দাও, তবে হয়তো সেদিন তুমি পাপ থেকে মুক্ত হতে পারবে। তাই এই বৈষ্ণব সভার আয়োজন করেছিলেন। বৈষ্ণব সভার আয়োজন করার পরে আগে বলেছিলাম ওইটা কথাটা, এই অর্জুন যখন এই বৈষ্ণবকে নিমন্ত্রণ করা দিয়েছিলেন, ধীরে ধীরে সেই রুহিদাসকে নিমন্ত্রণ করার জন্য গেলেন। রুহিদাসকে নিমন্ত্রণ করার পর বললেন, বাবা তুমি এখানে কেন এসেছো? বলছে, এখানে তো আমরা একটু বৈষ্ণব সেবা দিব, আমরা গিয়াতি বধ করেছি, আত্মীয় স্বজন বধ করে যুদ্ধ করেছি, গিয়াতি বধ করেছি, বধ থেকে উদ্ধার থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা একটু বৈষ্ণব সেবা দেবো। তাই জন্য তুমি নাকি বৈষ্ণব, তুমি যতবার সেবা করো স্বর্গ নাকি বৈকুণ্ঠে নাকি ঘন্টা বাজে, তাই তোমাকে নিমন্ত্রণ দেওয়ার জন্য আমি এসেছি। তো নিমন্ত্রণ দেওয়ার জন্য যদি এসেছি, বলছে ঠিক আছে তাহলে বসো। যখন বাবা ভক্তি করছে, এক হাত দিয়ে ভক্তি করছে। বাবা তুমি কি করলে? বলছে আমি তো ভক্তি করলাম। বলছে ভক্তি তোমার হয়নি, তুমি যে পাঠিয়েছে তুমি তার কাছে যাও। বলছে আমার তো পাঠিয়েছে সেই কৃষ্ণ, তুমি চাও তার কাছে যাও, তোমার ভক্তি হয়নি। আমরা অনেকেই কিন্তু বাবা এক হাত দিয়ে ভক্তি করে দেখেন কিন্তু জগতে। বলছে এক হাত দিয়ে ভক্তি হয় না, এটা অঙ্গহানি হয়, এটা অপরাধ হয়। তখন কৃষ্ণ জিজ্ঞাসা করলো, অর্জুন তুমি কি করেছো? বলছে আমি তো এক হাত দিয়ে ভক্তি করেছি। বলছে তোমার ভক্তি হয়নি, এটা অপরাধ হয়েছে, 64 প্রকার অপরাধ ভক্তির মধ্যে। তবে তুমি যখন গেলা বৈষ্ণবকে দেখা মতো তাকে করজোরে প্রণাম করে ভক্তি করতে হবে, তুমি তো এরা ভক্তি হয়নি। তার এসে কি করলেন, এসে করজোরে যখন ভক্তি করলেন, ভক্তি করার পরে এই জাগতিক জগতে যদি কোনো কেউ গুরু আসে কারো গৃহে, গুরু আসার পরে বাবা তাকে কি করতে হবে, তাকে একটা লাঠি ছেড়ে দিলে যেমন পড়ে যায় তেমনি ভাবে গুরু চরণে প্রণাম করতে হবে। গুরু চরণে প্রণাম করে এসে গুরুকে আসন করে আসনে বসাইতে হবে। তবে আমরা এই জগতে কি করি, অনেক গুরুরা আমরা যারা জগতে শাস্ত্রে লিখছে লুভি গুরু কামে চালা, গুরু শিষ্য সবই নরকে গেল। নরকের পথে আমরা বেশিরভাগ দেখতেছি। কিভাবে দেখতেছি, অনেক গোসাই যদি আসে, কেউ যদি 500 টাকা ভক্তি করে তার একটা আশীর্বাদ দেবো, কেউ যদি 1000 টাকা ভক্তি করে তাদের একটা আশীর্বাদ দেবো। আর কঠোর পরিশ্রম করে আসছে, যেগুলো একটা কৃষক কামজিল হোক যাই হোক, কঠোর পরিশ্রম করে গুরু যদি 10টা টাকা দিছে, তার দিকে বাবা গুরু তাকায়ও দেখে না। ঠিক আছে, তাহলে গুরু লোভী। এই সমস্ত গুরুর দ্বারাই আমাদের এই যে ধর্মটা নিচে চলে যাচ্ছে। আর গুরু হচ্ছে হ্যাঁ দেখবে শিষ্য বাড়িতে যখন আসবে, আসার পরে দেখবে বাবা সে কি করছে, আসার পরে তার গুরু হচ্ছে তার চরণ জল করাতে হবে, চরণ জল করে আসনে বসাতে হবে, তার চরণামৃত প্রসাদ পান করতে হবে। আর নারীদের কি করতে হবে, তার চুল দিয়ে তার চরণকে পোছাইতে হবে। পোছানোর পরে গুরুকে আসনে বসায় চতুর্দিকে ঘুরে ঘুরে কৃষ্ণ নাম করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম, এভাবে কমপক্ষে 5 বার তার কৃষ্ণ নাম করতে হবে। এটাই হচ্ছে বাবা গুরু দক্ষিণা। টাকা দিয়ে বাবা কখনো গুরু দক্ষিণা হয় না। আমার হয়তো দেবার মতো স্বার্থ নাই, কিন্তু আপনাদের মতো এমন কোন 10,000 কে 20,000 কে গুরু দিতে পারে আছে না বাবা এরকম? কিন্তু টাকা দিয়ে ভগবানকে কিনা যাবে না। এই গীতার মধ্যে অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগের মধ্যে 13 নম্বর শ্লোকে বলছে, ভগবানকে লাভ করতে হলে একমাত্র ভক্তি দ্বারাই তাকে লাভ করা যায়, ভক্তি ছাড়া তাকে লাভ করা যায় না। তবে অঙ্গহীন ভক্তি নয়। বললো বাবা তুমি নিমন্ত্রণ দিতে আসছো, আমরা নিমন্ত্রণ রক্ষা করবো, তবে আমার এখানে নিমন্ত্রণ করতে হলে তোমার কিছু সেবা করতে হবে। বলছে একদিকে মুসি আর একদিকে আমি রাজার ছেলে, তবে আমি তো এ সেবা করবো, মানুষের দেখলে করবে কে মানে? বলে ঠিক আছে, তুমি তো আমার বাড়িতে যাবে, ওখানে গেলে আমি তোমার প্রসাদ সেবা করবো। বলছে না না, আমার বাড়িতে না এসে কোনো সেবা করলে, কোনো বৈষ্ণব যদি কোনো গৃহে আসে, এটা চৈতন্য ভাগবতের মধ্যে লিখেছেন, কোনো বৈষ্ণব কোনো গৃহে যদি আসে, কোনো যদি অনাহারে যায়, আগে যতগুলো পুণ্য করেছে সমস্ত পুণ্য তার চলে যায়। বলছে বাবা আমার গৃহে তো এরকম দেওয়ার মতো কোনো কিছু নাই, এমন কোনো গৃহে নাই যে চাউল নেই, এমন কোনো গৃহে নাই যে জল নাই। আছে না বাবা কথাটা? একজন বৈষ্ণব আসলে দুইটা চাল একটু জল তো দেওয়া যায়, যাবে না বাবা? তার জন্য পারদ দিতে হবে, ভাত দিতে হবে বা ভালো মন্দ খেতে দিতে হবে, তা বলে নাই। চৈতন্য ভাগবত বলছে কোনো বৈষ্ণব যদি গৃহে আসে একটা চাউল একটু বস্তু দিতে হবে, তাহলে একটা চাউল বা এক গ্লাস জল দিবেন, সেবা করা যাবে, তাতে তার আরো যে পুণ্য করছেন তার দ্বিগুণ পুণ্য তার গৃহে আসবে। তার গৃহে যদি কোনো দুঃখ দুর্দশাও থাকে, সেই দুঃখ ওই দিন তার দুর্দশা চলে যাবে। তিনি কিন্তু যিনি বৈষ্ণব যদি আসে, তিনি কিন্তু কাঙ্গাল বেশে আসবে, তিনি কিন্তু রাজ বেশে আসবে না, হেভি পোশাক এই সেই বেশে কিন্তু তিনি আসবে না। যে আসুক, যে সত্যিকার যদি বৈষ্ণব আসে তিনি কাঙ্গাল বেশে। কাঙ্গাল বেশ কাছে মা আমার খিদে পেয়েছে, আমার কিছু খাইতে দেবে, বলে না বাবা, অনেকেই বলে না, তাহলে এক গ্লাস জল একটা চাউল দেন, এটা তো দেওয়া যায়, প্রত্যেকের গিয়ে আছে না বাবা? না হয়তো একটা বিস্কুট থাকে, কিছু না কিছু থাকেই মানুষের বাড়িতে। বলছে সেবা করবে না অর্জুন, উনি রাজার ছেলে আর এদিকে হচ্ছে মুসির ছেলে। তারপর সে বললো, তাকাইছে কেউ জন নাই, বলছে ঠিক আছে তাহলে প্রসাদ দেন। প্রসাদ যখন বাবা হাত পাচ্ছে, বলছে এভাবে দিলে হবে না, তুমি বাবা স্নান করে এসো। যখন বাবা ধীরে ধীরে স্নান করতে গেছে, স্নান করার পরে বলছে বাবা তেল দিয়ে যেতে হবে। বাবা চামড়ার বাড়িতে বাবা যখন তেল দিছে, তখন বাবা আরো ঘৃণা আসছে অর্জুনের। আরো ঘৃণা আসার পরে ধীরে ধীরে বলছে কি করি কি না করি, তখন এইভাবে কোনো মতে শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ সিটা একটু তেলটা দিছে। দেওয়ার পরে ধীরে ধীরে যখন গেছে, বলছে স্নান করবো কোথায়? বলছে বাবা দেখো আমার পাশে ওখানে ছোট্ট একটা পুকুর আছে, চামড়া ভিজানো আছে, তার ওখানে তুমি একটু স্নান করে আসো। যখন চামড়া ভিজানো আছে তার মধ্যে যখন স্নান করতে গেছে, বলছে চামড়া ভিজানো পোকাগুলো বাবা তুকবুক করছে, ঘৃণা তো প্রত্যেকের মধ্যে আছে, পোকার মধ্যে যখন পোকা তুকবুক করছে, বলছে কি করে তাকাচ্ছে দিকে, কেউ আবার দেখেনি আমি রাজার ছেলে আর আমি এখানে এসে স্নান করবো। যখন বাবা সরাইছে, সরানোর পর দেখে গঙ্গা মা ওখানে বসে আছে। গঙ্গা মাকে বলছে মা তুমি এই জগতে সমস্ত পাপ তাপ ধুয়ে নাও, তুমি কেন এখানে বসে আছো? বলছে বাবা আমার যখন জন্মগ্রহণ হয়েছে তখন কৃষ্ণের পদ থেকে জন্মগ্রহণ করেছি, আমি কৃষ্ণের বাম পায়ে বৃদ্ধাঙ্গুল থেকে জন্মগ্রহণ করছি। তখন বলেছিলাম যে আমি যে এই জগতে যত পাপ তাপ আছে আমার মধ্যে ধুয়ে যাবে, এই পাপ তাপ থেকে আমি মুক্ত পাবো কি করে? তদুত্তরে কৃষ্ণ বলেছিল কোনো বৈষ্ণবের চরণ ধুলি যদি শিরে পড়ে সেদিন তুমি এই পাপ তাপ থেকে মুক্তি পাবে। আমায় দাও দাও বৈষ্ণবের ওরে চরণে চরণের ধুলি আমায় দাও দাও বৈষ্ণবে, একটু চরণের চরণের ধুলি। ওগো এই ধুলি হবে ভব পারে, ভব পারের করে আমায় দাও দাও বৈষ্ণবে, একটু চরণে চরণের ধুলে আমি ভক্তের ধোলা ধোলাই দিব। ওগো গড়া গড়া গড়ে আমি কুড়াই এলো, তাই গৌর হরি বল। ও ভব পারে পারের করে নিতাই গৌর হরি বল। বান্ধব আমায় দাও দাও বৈষ্ণবে, একটু চরণে চরণে ধলে আমার মন ভাগ্য আরে কবে ওরে কবে হবে আমার মন, তাই গৌর হরি বল। এমন ভাগ্য আমার আর কবে, ওরে কবে হবে। আমি এই ভক্তের সঙ্গে হরে হরি বলবো, আমার এমন ভাই তো। নিতাই গৌর হরি বল। আরে কবে হবে আমায় দাও দাও বৈষ্ণবে চরণ ধুলে। ওগো এই ধুলি হবে নিতাই গৌর হরি বল, ভব পারে করে আমায় দাও দাও বৈষ্ণবে চরণের ধুলে। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রেই কয়, সাধু সঙ্গ মাত্র সর্বপাপ হয় ক্ষয়। কেউ যদি একবার এই সাধু সঙ্গ ধুলায় গড়াগড়ি দেয়, ইহকালের বান্ধব হচ্ছে পরকালের তাই বান্ধব নিতাই গৌর হরি বল। কেউ যদি স্নান করে এসে গীতার নাম উচ্চারণ করে, গীতাকে স্পর্শ করে প্রণাম করে, ওই দিনের জন্য তার সর্বপাপ দূরে যায়। কাছে থাকিয়াও যে গীতা মাহাত্ম্য গীতার কথা শোনে না, সে পরজন্মে শুকর হয়ে জন্মগ্রহণ করে। গীতার 18টি নাম বলতেছি, ভক্তি ও মুক্তির কথা আছে। এই 18টি নাম যদি কেউ স্নান করে এসে জপ করে, ওই দিনের জন্য তার সর্বপাপ দূরে চলে যায়। 18টি নাম জপেন, 18টি নাম বলতেছি। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিদানন্দা, ভবগ্নি, ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী, পরানন্দা, তত্ত্বর্থ, জ্ঞান মঞ্জুরি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। বিশ্বের সকল প্রাণী শান্তি লাভ করুন। জয় জয় শ্রীমদ্ ভগবত গীতা প্রেমানন্দে জয় জয় সাধুগুরু বৈষ্ণব প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ।
এখন গীতা দান করাবো, তারপর একটু তার আত্মার উদ্দেশ্যে একটু হরিনাম করবো। হরি বল, উপস্থিত কৃষ্ণ ভক্ত বৈষ্ণব মন্ডলী ও আমার ভক্তিমতী মায়েরা, আপনাদের রাতুল চরণে জানাই আমার শত সহস্র কোটি প্রণাম। আমার কথায়, আমার ভাষায়, আমার ব্যবহারে যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, কারো সন্তান হিসাবে, কারো ছোট ভাই হিসাবে আমাকে ক্ষমা করে দেন। তাই সকল বৈষ্ণবের কাছে আমি চরণ ধুলি কৃপা প্রার্থী। তাই গৌর হরিবল হরিবল। তবে এখন তার আত্মার উদ্দেশ্যে একটু গীতা দান করবো। ওইসে বাবা, ওইসে অবধূত নিতাই গৌর হরিবল হরিবল হরিবল। মানে যার আত্মার উদ্দেশ্যে আজকে শ্রাদ্ধে গীতা পাঠ করা হয়েছে তার নিতাই গৌর। যদি তা সে কোনো ভুল ত্রুটি ভুল ভ্রান্তি কারোর সাথে কিছু করে থাকে, তাকে ক্ষমা দৃষ্টি ক্ষমা করে দেবেন, এনে তার আত্মা যেন বৈকুণ্ঠ লাভ করে। তাই যে গীতা নেন, গীতা নেন, গীতা। হ্যাঁ, এবার হয়নি তো, একটা গীতার মাথায় দেন।
আগে হেরে দেওয়া একটা।
হরিবল নিতাই গৌর হরিবল। জয় জয় শ্রীমদ্ ভগবত গীতা প্রেমানন্দে হরি বল। সবাই একটু হরিনাম করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি হরি বল। এবার বল হরি বল হরি বল হরি বল, এবার বল হরি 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 বল। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি ধ্বনি বল হরি বল হরি বল। জয় জয় সাধু গুরু বৈষ্ণব হরিধ্বনি বল মান হরি বল হরি বল। বলে প্রেম ধ্বনি কহ শ্রী রাধে শ্রীকৃষ্ণ বলে অবনিতাই চৈতন্য রাধে রাধে বল, গোসাই গোসাই বল, হরি হরি বল। জয় জয় সাধুগুরু বৈষ্ণব প্রেমানন্দ হরি বল হরি বল হরি বল।